মায়ের এই প্রশ্ন করে বলে, হুজুর, গর্ভবতী মায়েরা কোন কোন খাবার খেলে সন্তান সুন্দর হবে, সন্তান সুস্থ হবে?
মায়ের প্রশ্ন করে বলে, হুজুর, গর্ভবতী মায়েরা কোন খাবার খেলে সন্তান সুন্দর হবে, সন্তান সুস্থ হবে?
হ্যাঁ, এমন কিছু খাবার আছে যে খাবারগুলো গর্ভের সন্তানের জন্য খুবই উপকারী, খুবই কল্যাণকর।
হ্যাঁ, এমন কিছু খাবার আছে যে খাবারগুলো গর্ভের সন্তানের জন্য খুবই খুবই কল্যাণকর।
তবে একটা কথা মনে রাখবেন, মানুষের বাহ্যিক সৌন্দর্যটাই কিন্তু আসল সৌন্দর্য নয়।
একটা কথা মনে রাখবেন, মানুষের বাহ্যিক সৌন্দর্যটাই কিন্তু আসল সৌন্দর্য নয়।
মানুষের বাহ্যিক সৌন্দর্য মানুষের চোখ আকৃষ্ট করে, আর মানুষের চরিত্রের সৌন্দর্য মানুষের মন আকৃষ্ট করে।
মানুষের বাহ্যিক সৌন্দর্য আকৃষ্ট করে, আর মানুষের চরিত্রের সৌন্দর্য মানুষের মন আকৃষ্ট করে।
মানুষের যে বাহ্যিক সৌন্দর্য, এটা কোনো দাম আল্লাহর কাছে নাই।
মানুষের যে বাহ্যিক দাম আল্লাহর কাছে আল্লাহ
আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। রাসূল বলেন, আল্লাহ তোমাদের সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ দেখেন না।
রাসূল বলেন, আল্লাহ তোমাদের সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ
ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমাদের ঈমান আর আমল দেখেন।
আল্লাহ তোমাদের ঈমান আর আমল।
কারণ মানুষ যখন মারা যায়, এই সৌন্দর্য বিলীন হয়ে যায়, মাটির সাথে মিশে যায়, পোকামাকড় খাদ্য রূপান্তরিত হয়, ধন সম্পদ কোনো কাজে আসে না, কাজে আসে ঈমান আর আমল।
যখন মারা যায়, সৌন্দর্য বিলীন হয়ে যায়, মাটির সাথে মিশে যায়, পোকামাকড় খাদ্য হয়, ধন সম্পদ কোনো কাজে কাজে আসে ঈমান আর আমল।
এই জন্য যার আসল চরিত্রটা সুন্দর, ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই জন্য যার আসল চরিত্রটা সুন্দর, দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই বাহ্যিক সৌন্দর্য মরে গেলেন শেষ হয়ে গেল, আর চরিত্রের সৌন্দর্যটা কিয়ামত পর্যন্ত মানুষের সামনে থাকবে, মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং দোয়া করবে।
এই বাহ্যিক সৌন্দর্য শেষ হয়ে গেল, চরিত্রের কিয়ামত পর্যন্ত সামনে থাকবে, শ্রদ্ধার সাথে স্মরণ এবং দোয়া করবে।
এই জন্য আমাদের প্রতিটা মায়ের উচিত যখন সন্তান গর্ভে আসে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার সন্তানটাকে নেককার সন্তান বানান, আমার সন্তানটাকে সুস্থ রাখেন।
এই জন্য প্রতিটা মায়ের উচিত যখন সন্তান গর্ভে আসে আল্লাহ আল্লাহ আমাকে নেককার সন্তান বানান, আমার সন্তানটাকে সুস্থ রাখেন।
কারণ প্রতিটা নবী রসুল যখন আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করেছে, আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান দান করেন।
প্রতিটা নবী রাসূল যখন আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করেছে, নেককার সন্তানের জন্য দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান দান করেন।
কারণ সন্তান যদি বদকার হয় আর রাস্তাঘাটে মামলা হামলা দিয়া বাবার বদনাম করে, তাহলে ওই রকম সন্তান কোনো দরকার নাই।
কারণ সন্তান বদকার হয় রাস্তাঘাটে মামলা হামলা দিয়া বাবার বদনাম করে, তাহলে ওই রকম সন্তান দরকার। এই জন্য প্রতিটা মা বাবা মা বাবা উচিত সন্তান যখন গর্ভে আসবে আল্লাহ নেককার সন্তান দেন, সুস্থ একটা সন্তান দেন।
এই জন্য প্রতিটা মা বাবার উচিত সন্তান যখন গর্ভে আসবে দোয়া করে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন, সুস্থ একটা সন্তান দেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা দামি হইলে সন্তান দামি হবে, আর মা নেককার হইলে সন্তান নেককার হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা দামি হইলে সন্তান দামি হবে, আর মা নেককার হইলে সন্তান নেককার হবে।
তবে নবীজি কিছু খাবারের কথা বলেছেন।
তবে নবীজি কিছু খাবারের কথা বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও কিছু খাবারের কথা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন।
আল্লাহ পাক নিজেও কিছু খাবারের কথা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন।
এই খাবারগুলো যদি খেতে পারে, মাও সুস্থ থাকবে, সন্তান সুস্থ থাকবে।
খাবারগুলো যদি খেতে পারে মাও সুস্থ থাকবে, সন্তান সুস্থ থাকবে।
সন্তান যখন গর্ভে আসবে, মা নিজেই খাবারগুলো খাবে, আর মা যে খাবারগুলো খাবে ওই সন্তান ওখান থেকেই খাওয়া হয়।
সন্তান যখন গর্ভে আসবে, মা নিজে মা যে খাবারগুলো খাবে সন্তান ওখান থেকে খাওয়া হয়।
সুবহানাল্লাহ, মা যা খাবে সন্তান তা পাবে।
মা যা খাবে সন্তান তা পাবে।
এই জন্য সন্তান মা সন্তান যখন গর্ভে থাকে, মায়ের প্রতি খেয়াল রাখতে হবে, কেয়ার রাখতে হবে, মাকে ভালো ভালো খাবার দিতে হবে, পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে।
এই জন্য সন্তান যখন গর্ভে থাকে মায়ের খেয়াল রাখতে হবে, মাকে ভালো ভালো খাবার দিতে হবে, পুষ্টিকর খাদ্য কারণ মা সুস্থ মা সুস্থ থাকলে থাকবে, আর মা অসুস্থ হয়ে অসুস্থ হয়ে হয়ে যাবে হয়ে যাবে।
কারণ মা সুস্থ থাকলে সন্তান সুস্থ থাকবে, আর মা অসুস্থ হয়ে গেলে সন্তান অসুস্থ হয়ে যাবে। এই জন্য প্রতিটা স্বামীর উচিত সন্তান যখন গর্ভে আসে মায়ের প্রতি টেক কেয়ার করা, খোঁজ খবর রাখা।
এই উচিত উচিত গর্ভে আসে মায়ের টেক কেয়ার করা, খোঁজ খবর রাখা।
এর মধ্যে এক নাম্বার হলো দুধ।
এর মধ্যে এক নাম্বার হলো দুধের কোনো বিকল্প দুধ গঠন সহায়তা করে, ব্রেন শক্তিকে ঠান্ডা রাখে, মানুষের দেহের মানুষের দেহের সঞ্চার করে।
দুধের কোনো বিকল্প নাই। দুধ শিশুর শরীর গঠন সহায়তা করে, দুধ মানুষের ব্রেন শক্তিকে ঠান্ডা রাখে, মানুষের দেহের মধ্যে শক্তি সঞ্চার করে। এই জন্য প্রতিটা মায়ের উচিত সন্তান গর্ভে থাকাকালীন দুধ পান করা।
মায়ের উচিত সন্তান গর্ভে থাকাকালীন দুধ পান করা।
দুধ পান করলে দেহের মধ্যে যেমন শক্তি আসে এবং দুধ ত্বককে উজ্জ্বল করে, দুধ চেহারাকে সুন্দর করে।
দুধ পান করলে শক্তি আসে এবং ত্বককে উজ্জ্বল করে, উজ্জ্বল চেহারাকে চেহারাকে সুন্দর।
এই জন্য প্রতিটা গর্ভবতী মা সন্তান গর্ভে থাকলে অবশ্যই অবশ্যই আপনি দুধ পান করবেন।
এই জন্য এই জন্য গর্ভবতী মা সন্তান অবশ্যই অবশ্যই আপনি দুধ পান।
দুই নাম্বার ডিম।
দুই নাম্বার ডিম, ডিম খাবেন,
ডিম খাবেন, ডিমের মধ্যে অনেক বারাকা আছে।
ডিমের মধ্যে অনেক শক্তি আছে। একবার এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হয় না, কি খাবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ডিম খাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিবে। সাহাবী ডিম খেলেন, কিছুদিন পরেই আল্লাহ পাক সন্তান দিলেন। আল্লাহর পয়গম্বরকে গিয়ে বললেন, নবীজি আমি ডিম খেয়েছি, আল্লাহ এর ওসিলায় আমাকে সন্তান দিয়েছে। নবী হেসে দিলেন। তিন নাম্বার খেজুর খাবেন, প্রসূতি মাকে বেশি বেশি খেজুর খাওয়াবেন। কারণ কোরআনের মধ্যে এসেছে খেজুর এমন একটা জিনিস প্রসূতি মায়ের জন্য বড় কল্যাণকর। বিবি মারিয়াম যখন গর্ভে সন্তান ছিল, কান্নাকাটি করে এলাকা থেকে বের হয়ে গেল। ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা, প্রসব বেদনা তাকে এতটাই আক্রান্ত করেছে খেজুর গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। মরিয়ম কান্না করে বলে, হারে ইয়া লাইতানি, আহ যদি আমি মানুষের জীবন থেকে বিলুপ্ত হয়ে যেতাম, যদি এর আগে আমি মরে যেতাম অথবা মানুষের জীবন থেকে বিলুপ্ত হয়ে যেতাম। তখন ফেরেশতারা নিম্ন দেশ থেকে আওয়াজ দিল, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ওহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা তুসাকিত আলাইকি রুতুবান জানিয়া। হ্যাঁ মারিয়াম, তোমার পায়ের নিচে আল্লাহ তাআলা একটা নহর জারি করেছে, আর যে খেজুর বৃক্ষের নিচে আসো, কাণ্ড নাড়া দাও, সুপক্ক খেজুর তোমার উপরে পতিত হবে। ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো, অকরি আইনা, চক্ষু শীতল করো। এখান থেকে প্রতীয়মান হয় প্রসূতি মা গর্ভবতী মায়ের জন্য খেজুর বড় উপকারী। এই জন্য সন্তান যখন গর্ভে আসবে মাকে খেজুর খাওয়াবেন, প্রসূতি মাকে খেজুর খাওয়াবেন, কারণ খেজুর জান্নাতি ফল, এর মধ্যে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা রেখেছে, এর মধ্যে অনেক বরকত আছে। এই খাবারগুলো যদি আপনি আপনার স্ত্রী খাওয়াতে পারেন, প্রসূতি মাকে অথবা গর্ভবতী মাকে খাওয়াতে পারেন, সন্তান সুস্থ হবে, নেককার হবে এবং সন্তান সুন্দর হবে। এই জন্য প্রতিটা মা, তবে একটা কথা, সন্তানের সুস্থতার জন্য দোয়া করবেন এবং প্রতিটা মা নেককার সন্তানের জন্য দোয়া করবেন। দুনিয়ার সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, চরিত্রের সৌন্দর্য আসল সৌন্দর্য। বলবেন, আল্লাহ আমার সন্তানের চরিত্রকে তুমি সুন্দর করে দাও। কত মানুষ আছে দেখতে সুন্দর, চরিত্র একেবারে খারাপ, মানুষ পছন্দ করে না, নাম শুনলে থুতু নিক্ষেপ করে। আর কিছু মানুষ আছে দেখতে কালো, চরিত্র সুন্দর, মানুষ নাম শুনলেই দোয়া করে, আল্লাহ তুমি তাকে কি করো, জান্নাত নসিব করো, তুমি তাকে নেক হায়াত দান করো। এই বিশ্বের বুকে এমন কিছু মানুষ ছিল, নেলসন ম্যান্ডেলা দেখেন না, ইতিহাস দেখেন, মানুষের কল্যাণ করেছে, মানুষ তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। জর্জ ডাব্লিউ বুশ, অথচ দেখতে সুন্দর, এমন কিছু আচরণ করেছে, পশু সুলভ আচরণ, মানুষ ঘৃণা করে।
আচরণ করেছে, পশুসুলভ আচরণ করে, ঘৃণা করে।
আর ওই দিকের আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, সে একজন কালো ছিল, সে একজন কৃষ্ণ বর্ণের ছিল, অথচ মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে।
আফ্রিকার নেলসন ম্যান্ডেলা কালো ছিল, কালো ছিল, ছিল, মানুষ তাকে করে।
এটাই পৃথিবীর নিয়ম যে ভালো কাজ করবে, যার চরিত্র ভালো মানুষ তাকে সম্মান আর শ্রদ্ধা করবে, যার চরিত্র খারাপ, দেখতে সুন্দর হওয়ার মানুষ তাকে ভালোবাসবে না, মানুষ তাকে অবশ্যই ঘৃণা।
ভালো কাজ করবে, চরিত্র ভালো, করবে, চরিত্র খারাপ, দেখতে সুন্দর